আজকের প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান এ, গোদাবরী। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান সি, কাবেরী। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান ডি, যমুনা। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী, ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা। আর সঠিক উত্তরটি হল অপশান সি, গঙ্গা। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোনটি পশ্চিম বাহিনী নদী নয়? কৃষ্ণা, নর্মদা, তাপ্তি, সবরমতী। আর সঠিক উত্তরটি হল অপশান এ, কৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোনটি পূর্ব বাহিনী নদী নয়? সুবর্ণরেখা, নর্মদা, মহানদী, গোদাবরী।
আর সঠিক উত্তরটি হল অপশান বি নর্মদা। পরবর্তী প্রশ্ন, বৈতরণী নদীর উৎসস্থল কোথায়? রৌরকেল্লা, সিকিমের হিমালয়, পশ্চিমঘাট পর্বত, ছোটনাগপুর মালভূমি। আর সঠিক উত্তরটি হল অপশান ডি ছোটনাগপুর মালভূমি। পরবর্তী প্রশ্ন, দামোদর নদের উৎসস্থল কোথায়? খামারপোত শৃঙ্গ, সিকিমের হিমালয়, ভারুসানাদু পাহাড়, বিন্ধ্য পর্বত। আর সঠিক উত্তরটি হল অপশান এ খামারপোত শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, কর্ণফুলী নদীর উৎসস্থল কোথায়? রৌরকেল্লা, সিকিমের হিমালয়, মিজোরাম, বিন্ধ্য পর্বত। আর সঠিক উত্তরটি হল অপশান সি মিজোরাম। আজকের পর্বের শেষ প্রশ্ন, বিপাশা নদীর উৎসস্থল কোথায়? বিন্ধ্য পর্বত, নাগা পাহাড়, রোটাং গিরিধার, পূর্বঘাট পর্বত। আর সঠিক উত্তরটি হল অপশান সি রোটাং গিরিধার। তো বন্ধুরা, তোমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনোবলকে অনেক বাড়িয়ে দেয়। আর তোমাদের বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জ্ঞান অর্জন করতে পারে। তো বন্ধুরা, আজকে এইটুকু। দেখা হচ্ছে পরবর্তী কোনো জিকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।